ময়মনসিংহের ভালুকা উপজেলায় লিটার বা মুরগির বিষ্ঠা পরিবহন বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। ইতিমধ্যে ফিশারিতে লিটার ব্যবহারে জরিমানা সহ জেল দেওয়া হয়েছে। ভিন্ন চিত্র লিটার উপজেলা হিসেবে খ্যাত ফুলবাড়ী উপজেলায়। সন্ধ্যার পর থেকে 20-25টি লরি গাড়িতে করে লিটার পরিবহন হয়ে থাকে। মানুষ অতিষ্ঠ লিটারের দুর্গন্ধে, কিন্তু কোনো প্রতিকার নেই। লিটারের টাকা ভাগাভাগি নিয়ে রাজনীতি এখন তেবাগা। বাড়ছে হানাহানি, হচ্ছে সম্পর্কের অবনতি। গো বিক্রির টাকায় নামধারী নেতারা বসছে পকেট। ফুলবাড়ী উপজেলায় 14,230টি পুকুর রয়েছে। উন্মুক্ত জলাশয়ের মধ্যে চারটি নদী, যার আয়তন 113 বর্গ কিলোমিটার, আটটি বিলের আয়তন 260 একর। চারটি নদীর মধ্যে সবচেয়ে বেশি মুরগির বিষ্ঠা প্রবাহিত করা হয়েছে বানান নদীতে। বানান নদীর পানি এখন কুচকুচে কালো।